নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, দিলীপ ঘোষের ডুগডুগি বাজানোর মানে কি? দিলীপ ঘোষের ডুগডুগি বাজানোর মানেটা কি? শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হলেন, অপরদিকে দিলীপ ঘোষ সকাল সকাল ডুগডুগি বাজালেন। প্রেক্ষাপট হলো এই: শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হলেন, অপরদিকে দিলীপ ঘোষ সকাল সকাল ডুগডুগি বাজালেন। বাঙালিদের স্বভাব সব কিছুর অর্থ খুঁজে বের করা। তাই অনেকের প্রশ্ন, দিলীপ ঘোষ হঠাৎ ডুগডুগি বাজালেন কেন? এর কি কোনো অন্তর্নিহিত বা প্রতীকী অর্থ রয়েছে? যাই হোক, ডমরু বা ডুগডুগি হল একটি ছোট আকারের দ্বিমুখী ড্রাম। এই বাদ্যযন্ত্র হিন্দু ধর্ম এবং তিব্বতীয় বৌদ্ধ ধর্মে ব্যবহৃত হয়। প্রাক বৈদিক যুগের এই ডমরুর ব্যবহার কিন্তু শুরু হয়েছিল। তাছাড়া শিবজির প্রিয় বাদ্যযন্ত্র হল এই ডমরু, অর্থাৎ শিবের বাদ্যযন্ত্র হিসাবেই পরিচিত ডমরু বা ডুগডুগি। ডমরুর বিভিন্ন নাম রয়েছে, কখনো বলা হয় ডুগডুগি, ডমরু, ডামা, ডুমডুমা, ডামর, ডুমুক ইত্যাদি। শিবজি নৃত্যশিল্পীদের দেবতা নটেশা রূপে আবির্ভূত হয়ে এই দামরু বাজান। ভগবান শিবের ডমরু ঢোলের চেয়েও অনেক বেশি কিছু। এটি মহাজাগতিক ভারসাম্য, সৃষ্টি এবং ধ্বংসের ইঙ্গিতের প্রতীক। এটা সাধারণ বাদ্যযন্ত্র নয়, ইহা সম্পূর্ণরূপে প্রতীকী।
নটরাজ শিবের নৃত্যরত একটি বিশেষ দিক। ডমরু ধারণের জন্য নির্দিষ্ট একটি মুদ্রা বা হস্তভঙ্গিমা ডমরু হস্ত নামে পরিচিত। আর এই ডমরু সাধারণত ছাগলের চামড়া দিয়ে তৈরি করা হয়। যাই হোক, দিলীপ ঘোষের ডুগডুগি যে রাজনৈতিক ডুগডুগি, এটা অনেকেই বলছেন। এর মধ্যেও প্রতীকী বিষয় রয়েছে এবং অন্তর্নিহিত অর্থ রয়েছে, তবে বিষয়টা রাজনৈতিক। শিবের ডুগডুগির মতো অবশ্যই সম্ভব নয়, তবে দিলীপ ঘোষের ডুগডুগি যে প্রতীকী, এটা অনেকেই স্বীকার করে নিচ্ছেন। এই মানুষরা, আমরা যারা অনেক সময় হালকাভাবে বলে থাকি, অপরকে বলে থাকি, তোমার তো ডুগডুগি বেজে গেল, তার মানে তোমার সর্বনাশ হয়ে গেল। অর্থাৎ ডুগডুগির শব্দ ধ্বংস বা বিনাশের ইঙ্গিত বহন করে। তবে ডুগডুগির শব্দ যে প্রতীকী, এটা তো বোঝা গেল, সঙ্গে সঙ্গে এও বোঝা গেল দিলীপ ঘোষের ডুগডুগি, অর্থাৎ দিলীপ ঘোষ যে ডুগডুগি বাজিয়েছেন, এর মধ্যে রাজনৈতিক বিষয় রয়েছে, নিঃসন্দেহে অনেকে এই কথা বলছেন। হতে পারে দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনে ডুগডুগি বেজে গেছে, এটা দিলীপ ঘোষ বুঝতে পেরেছেন, এটা তার ইঙ্গিত। একটা শ্রেণীর মানুষ বলছে যে হতে পারে এমন, দিলীপ ঘোষের নিজেরই রাজনৈতিক জীবনে ডুগডুগি বেজে গেছে, তা দিলীপবাবু বুঝতে পেরেছেন, তাই হতাশায় তিনি ডুগডুগি বাজিয়েছেন, কিছু মানুষের ধারণা। আবার কেউ কেউ বলছেন দিলীপ ঘোষ নিজে বিজেপি ডুগডুগি বাজিয়ে ছাড়বেন, এটা তারও ইঙ্গিত হতে পারে। আবার একটা শ্রেণী বলছে যে না না না, বিজেপির কিছু নেতাদের ডুগডুগি বাজিয়ে ছাড়বেন দিলীপ ঘোষ।
তার মানে তিন শ্রেণীর বাঙালি পাওয়া যাচ্ছে। কেউ বলছে দিলীপ ঘোষের নিজেরই ডুগডুগি বেজে গেছে, এটা দিলীপবাবু বুঝতে পেরেছেন, তাই তিনি ডুগডুগি বাজিয়েছেন, নম্বর ওয়ান। নম্বর টু, এক শ্রেণী বলছে যে দিলীপ ঘোষ বিজেপির, পশ্চিমবঙ্গ বিজেপির ডুগডুগি বাজিয়ে দেবেন, কারণ তিনি অনেক গোপন তথ্য ইত্যাদি জানেন, অতএব দিলীপ ঘোষ নিজে বিজেপিরই ডুগডুগি বাজিয়ে দেবেন। আর তৃতীয় পক্ষ বলছে যে বিজেপির কিছুই করতে পারবে না দিলীপ ঘোষ, করা যায়ও না, সম্ভবও নয়, বরং বিজেপির কিছু নেতাদের ডুগডুগি বাজিয়ে ছাড়বেন। এখন কোনটা বিষয় প্রশ্নবোধক থেকেই যায়। দিলীপ ঘোষ বলেছেন তিনি সাধারণভাবে বা সাধারণ মন মানসিকতার থেকে তিনি ডুগডুগি বাজিয়েছেন, কারণ শিবের আগমন ঘটতে চলেছে বা শিবের তিথি প্রায় চলে এসেছে, সেই জন্য তিনি একটু ডুগডুগি বাজিয়েছেন। অনেকেই এই বিষয়টাকে এতটা হালকাভাবে নিতে রাজি নন। তাদের ধারণা যে দিলীপবাবু যে ডুগডুগি বাজিয়েছেন এর ভেতরে অনেক গভীর বিষয় রয়েছে। নম্বর ওয়ান, হয়তো দিলীপবাবু নিজের ডুগডুগি বাজাচ্ছেন, সেটা দেখা যাবে কিছুদিন পরে, তার বাজনা। দুই নম্বর, বিজেপির ডুগডুগি বাজাবেন, সেটাও হতে পারে। তিন নম্বর, বিজেপির কিছু নেতাদের ডুগডুগি বাজিয়ে ছাড়বেন, সেও হতে পারে। কিন্তু আখেরে কিছু কাজ হচ্ছে না। অনেকে বলছেন যে আখেরে কিছু কাজ হচ্ছে না দিলীপবাবুর এই ডুগডুগিতে। তাদের কথা হলো, দিলীপবাবু তো ডুগডুগি হাতে নিয়েছেন, এটা তেমন কিছু ব্যাপার নয়, তবে প্রকৃতই তিনি যে অর্থে ডুগডুগি বাজিয়েছেন সেটা তার নিজেরই ক্ষতি করবে যদি তিনি সেই অর্থে, অর্থাৎ জনগণ যেটা ভাবছেন সেই অর্থে তিনি যদি ডুগডুগি বাজাতে প্রয়াস করেন। কারণ তিনি তো আর শিব নন, শিবের ভক্ত হতে পারেন। সেই জন্য এটা ছেলে খেলা নয়, পলিটিক্স ছেলে খেলা নয়, এটা দিলীপবাবু নিশ্চয়ই বুঝবেন। কেন বুঝবেন না? তিনি রাজ্য সভাপতি ছিলেন, দীর্ঘদিন কাজ করেছেন, অবশ্যই তিনি বোঝেন। তাই এখন দেখার বিষয় কিসের ডুগডুগি এটা? দিলীপ ঘোষ নিজের ডুগডুগি বেজে গেছে সেটাই প্রকাশ করছেন? তিনি বিজেপির ডুগডুগি বাজাবেন না বিজেপির অন্য নেতাদের ডুগডুগি বাজাবেন? দেখা যাক, অল্প দিনের মধ্যে দেখা যাবে এই ডুগডুগির অর্থ কী। ধন্যবাদ।